লাইনত যাও, লাইনত যাও।
বগুড়া শহরে একবেলা খাবার খেতে গেলে যে হোটেলের নাম সবার প্রথমে আসে, আজকে সেই হোটেল একবেলা খাবার খাওয়া হবে। খাবারের স্বাদ তো আছেই, তবে হোটেলটি বিখ্যাত তাদের শতবর্ষ ধরে চলে আসা একটা রীতির কারণে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়ার খুবই জনপ্রিয় একটি হোটেল আকবরিয়ার সামনে। এই হোটেল শুধুমাত্র খাবারের জন্য জনপ্রিয় তা কিন্তু না, শত বছরের বেশি সময় ধরে এই হোটেল এখানে রয়েছে এবং তারা এখানে যারা গরিব দুঃখী মানুষ আছে, রাতে হোটেল যখন বন্ধ হয়ে যায় ওই সময়টা তাদেরকে ফ্রিতে খাওয়ান। এটা নিয়ে বেশ নিউজ হয়েছে এবং যারা বগুড়ার লোকজন আছে তারা এই ব্যাপারটা খুব ভালোভাবেই জানেন। আর এখানে বাংলা খাবারের সুনাম বগুড়াবাসীর কাছে তো আছেই, বগুড়ার বাইরে থেকে যারা এখানে খেতে আসেন তাদের কাছেও আছে। সেই আকবরিয়া হোটেলের সামনে আছি, দুপুরের খাবারটা অবশ্যই আজকে সেখানে খেতে হবে।
প্রতিদিন রাতের চিত্র এটি। সারাদিনের কাজ শেষে অসহায় ক্ষুধার্ত মানুষগুলো জড়ো হয় এই আকবরিয়া হোটেলের সামনে। ঠিক রাত বারোটা বাজতেই বিতরণ শুরু হয় নতুন করে রান্না করা এই খাবার। হোটেলের বেঁচে যাওয়া কোনো খাবার না, কোনো উচ্ছিষ্ট খাবার না। এই অতিথিদের আপ্যায়ন করতে প্রতিদিনই রান্না হয় কোনো না কোনো পদ। আকবরিয়া হোটেলের এই রীতি চলে আসছে শত বছরেরও বেশি সময় ধরে।
এই শহরেরই একটা হোটেল যার নাম হচ্ছে আকবরিয়া। একশো বছরের উপর সময় ধরে তারা এরকম গরিব মানুষদের রাত বারোটার পরে খাওয়াচ্ছে। যে কথাটা আপনাদেরকে বলছিলাম, এই যে আমার পিছনে যত মানুষ দেখছেন এরা সবাই বসে গেছে এবং প্রতিটা দিন এই হোটেলের সামনে ঠিক একইভাবে অসহায় মানুষ যারা রাস্তায় থাকেন অথবা যারা ভিক্ষা করে জীবন অতিবাহিত করেন, এই মানুষগুলো এখানে আসেন এবং এইভাবেই খাবার খেয়ে যান। এবং এই রীতিটা তারা চালিয়েই গিয়েছেন এবং এতে তাদের ব্যবসায়ের উন্নতি হয়েছে। মাঝখানে আমি একটা কথা শুনলাম যে এই এলাকার এক ভাই বলল যে ওনারা মাঝখানে এটা একটু বন্ধ করে দিয়েছিলেন এবং তারপর নাকি ওনাদের দোকানে সেল অনেক কমে গিয়েছিল। এটা আসলে ওনাদের জন্য একটা আশীর্বাদ আল্লাহর তরফ থেকে যে ওনারা অসহায় মানুষকে খাওয়ান এবং সেই খাবারের যে পুণ্য সেটা শতগুণে বেড়ে তাদের এই দোকানের কাজে লাগে। এই অনেক লোকজন অলরেডি বসে গেছে, ওই চাচা আবার গান গাচ্ছে, তো ওনারা সবাই খাবার জন্য বসছেন। আর ওইদিকে আহ খাবারের যে ড্যাগ ওনারা এখানে রেখেছেন এবং প্রায় প্রতিদিন এখানে একটা উৎসবের মতো ব্যাপার হয়, মানুষজন এখানে জড়ো হন এবং সবার জন্য এই খাবারটা কিন্তু উন্মুক্ত।
রাস্তায় ভিক্ষা করে বেড়ানো ফকির থেকে শুরু করে যিনি সারা রাত রিক্সা চালিয়ে পরিবারের জন্য ইনকাম করেন অথবা অন্য এলাকা থেকে এসে এইখানে পরিবারের চাহিদা মেটানোর জন্য অনবরত কাজ করে যাচ্ছেন, যার জন্য একবেলা খাবারের টাকা বাঁচানো তার অতি গুরুত্বপূর্ণ, এরকম বহু মানুষকে দেখা যায় ঠিক রাত বারোটার সময় এসে আকবরিয়া থেকে খাবার প্যাকেট করে নিয়ে যেতে। কেউ বা আবার এই খাবারটা নিয়ে যান পরিবারের সাথে খাবেন বলে। এই রীতি চলে আসছে শত বছর ধরে, আর এই মানুষগুলো এই রীতি উদযাপন করে আসছে শত বছর ধরে। কেউ বা চল্লিশ বছর খাচ্ছেন, কেউ বা দশ বছর ধরে খাচ্ছেন, এ কথা তাদের মুখেই শোনা যায়।
আমরা এখানে আমি দশ বছর হয়ে খাচ্ছি, এসে গরম ভাত আর গরম তরকারি পাই, যেটা হোস্টেলেও পাওয়া যাবে না। এটা একজনের খাবার দিয়ে আমরা দুই তিনজন খেতে পারি।
আপনারা কি নিয়ে যান না বসে খান?
আমরা নিয়ে যাই, বউ বাচ্চা আছে তাদেরও দিতে পারি। মানে যে খাবারটা দেয় একজন খাওয়া যায় না, তিনজন বেশি করে দেয় খাবার।
বেশি করে।
হুম।
আপনি দশ বছর ধরে খাচ্ছেন?
হ্যাঁ, দশ বছর হলে আমি আকবরে। কেন এই ভাতটাই আমাদের বউ বাচ্চাদেরও পালা হয়, একজনের ভাত তিন চারজন খাওয়া হয়।
বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথাতে অবস্থিত এই হোটেল, রেস্টুরেন্ট, বেকারি, এমনকি তাদের আবাসিক হোটেলও আছে। আবাসিক হোটেলের কথা যেহেতু বললাম, তাহলে একটা হোটেলের কথা একটু বলা দরকার আপনাদের।
হোটেল লাভিলা রিসেপশনতে আমি শম্পা বলছিলাম, আপনাদের welcome hotel লাভিলাতে।
এবারের বগুড়া ভ্রমণে আমি থেকেছিলাম হোটেল লাভিলাতে। তাদের সুন্দর এবং পরিপাটি রুমগুলো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আমাকে বেশ মুগ্ধই করেছে। খুবই স্বল্প দামের ভেতরে আমি সকালবেলায় তাদের কমপ্লিমেন্টারি বুফেও পেয়েছি এবং প্রত্যেকটা স্টাফের ব্যবহারে মুগ্ধ হয়েছি। বগুড়া শহরে যদি থাকতে চান, বাজেটের মধ্যে একটু ভালো থাকতে চাইলে নিরাপত্তার সহিত লাভিলাতে একবার ঘুরে আসতে পারেন।
আমাদের ঠিকানা বগুড়া সাতমাথা, জলেশ্বরীতলা, আলতাফুন্নেসা খেলার মাঠ, বায়াতুল হাফেজ মসজিদের উত্তর পাশে।
বগুড়ার স্থানীয় যারা আছেন, আমার সাথে দুজন ভাই আছেন, ওনারাও বলছেন যে বগুড়া আসলে একবারে মিস করা যাবে না। চলুন ভেতরে যাই। আসসালামু আলাইকুম ভাই, আমি একটা ভিডিও করতেছি, কোনো সমস্যা তো নয়? পারমিশন পাওয়া যাবে?
আমাদের পারমিশন নিয়ে করা লাগে।
এটা এই জন্যই জিজ্ঞেস করতেছি। তো আমরা ভেতরের দিকে যাই, ওইদিকে কেবিনে বসার জায়গা আছে ওনাদের, এখানে কিন্তু সবই আছে, উপরে আবাসিক আছে, ওনাদের একটা লাইভ বেকারি আছে, আর এখানে এই রেস্টুরেন্টটাও আছে। চলুন ভেতরে গিয়ে বসি। স্পেশালি যারা পরিবার নিয়ে আসবেন আকবরিয়াতে, মানে এই বাইরের যে একটু হইচই এই ব্যাপারটা থেকে একটু দূরে বসতে চাইলে খুবই ভালো ব্যবস্থা আছে, ইভেন এসি আছে এখানে, আরামে বসতে পারবেন। আপনাদের একটু আইটেমগুলো যদি একটু বলে দিতেন।
খাসি বিরিয়ানি হবে, গরুর তেহারি হবে, মোরগ পোলাও হবে, কাচ্চি হবে, আর সাদা ভাত আছে। ভাতের সঙ্গে আছে গরু, খাসি, মুরগি, কাতল মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, ছোট মাছের চচ্চড়ি, মুড়ি ঘন্ট, এছাড়াও ভর্তা ভাজি, হরেক রকম আইটেম আছে স্যার। স্যার চিতল মাছ বিক্রি হয় তিনশো পঞ্চাশ টাকা, আর কাতল মাছ আছে একশো আশি টাকা, বোয়াল মাছ আছে তিনশো টাকা, ইলিশ আছে চারশো পঞ্চাশ টাকা। আর ছোট মাছের চচ্চড়ি আছে তিন কোয়ালিটি স্যার, আশি টাকা, পঁচাশি টাকা, একশো টাকা।
ট্যাংরা মাছটাও দেন আর পাবদা মাছটাও দেন। আরেকটা কি বললেন?
আর গুছি মাছ।
গোসি মাছ কি জিনিস চিনেন?
এটা তারা ব্যাম স্যার, ব্যাম মাছ। ব্যাম ব্যাম মাছের ছোটটা যে তারা ব্যাম।
বাইম মাছ, না এটা তো খাইতে হবে, বুঝছি বুঝছি। আমরা বলি গোতম মাছ, বাইম মাছ ওটা তো খাইতেই হবে।
জি, এক এক জায়গায় এক এক রকম ভাষা আছে।
তাহলে কি পাবদা বাদ দিয়ে দিব? পাবদা তো খাওয়া হয় বেশি, পাবদা বাদ দিই, ট্যাংরা আর ওইটা খাই।
এটা হচ্ছে গরুর তেহারি, এটা খাসি বিরিয়ানি।
এটা তো কাইন্ড অফ দেখতে পুরান ঢাকা স্টাইল। এটা যেটা দিল না, এটা তো হাজিতেও বা হাজিতে আর একটু সাদা হয়, এটা হচ্ছে হানিফের মতো, এটা হানিফের মতো হয়েছে।
চালটা একটু আর একটু লম্বা হয়।
আর এটা হয়েছে আমাদের তেহারি ঘরের তেহারির কালার। দেখেন আকবরিতে খেতে আসছি, মাছের পেটি খাওয়ার খুব ইচ্ছা ছিল, বোয়াল মাছ এবং হচ্ছে চিতল মাছ, কিন্তু এখন দুঃখের বিষয় একটু দেরি করে ফেলেছি, তিনটার বেশি বাজে। মাছের পেটি আমার কপালে নেই, চিতল মাছও নাই, বোয়াল মাছও নাই, বাট একটা পেয়েছি আমরা, সেটা হচ্ছে কাতল মাছ। ওনাদের এই কাতল মাছটা আমরা পেয়েছি। আর বাকি ওনাদের দুপুরের যে আইটেমগুলো থাকে মোটামুটি সবই এসছে। এটা দেখেন, এটা হচ্ছে ওনাদের মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট টাইপের ডাল দিয়ে করা।
দেখতে বেশ ভালো কিন্তু। আর এদিকে আমরা নিয়েছি, ওনারা বলে গুচি মাছ, এটা আমরা বলি রাজবাড়ী এলাকায় এটাকে বলে হচ্ছে গুতুম মাছ। তো এই মাছটাও নিয়েছে। এখানে আছে বেগুন ভর্তা প্রবাবলি। আর এদিকে এটা হচ্ছে খাসির মাংসের বিরিয়ানি, এখানে জালি কাবাব, কাবাব অবশ্য আমি খুব একটা খাই না। এখানে আছে ওনাদের গলদা চিংড়ি মাছ, এখানে লাউ দিয়ে আর আলু দিয়ে রান্না করা সম্ভবত। এখানে নিয়েছে ওনাদের কাতল মাছ, এই যে কাতল। এখানে ভর্তা আছে, এখানে একটা কালো জিরা ভর্তা আমি বুঝতে পারছি, আর বাকি I think মাছের ভর্তা টাইপের জিনিস। এখানে ওনাদের স্পেশাল গরুর মাংস, এই যে এই জায়গাটায়, এটা ওনাদের খাসির মাংস, এখানে দুই পিস আছে। আর এইটা হচ্ছে ওনাদের গরুর তেহারি বলে এটাকে, গরুর বিরিয়ানিও বলতে পারেন আপনি। আর ওনাদের খুবই স্পেশাল মাটন লেগ রোস্ট, সাইজটা পুরো প্লেট জুড়ে গেছে। লেগ রোস্ট তো আমাদের ঘরোয়াতে খাওয়া হয়েছে, খিলগাঁওয়ের দক্ষিণা কিচেনে খাওয়া হয়েছে। আজকে অবশ্য আমরা আকবরিয়ার লেগ রোস্টটাও খেয়ে দেখবো। এত খাবার অবশ্যই আমার একার জন্য না, আমার সাথে দুজন গেস্ট আছেন, তো এদের মধ্যে একজনকে আপনারা অবশ্যই আমার আগের ভিডিওতে দেখেছেন, রিয়াদ ভাই, সে তো আছেই ক্যামেরার পিছনে। আরেকজন ভাই আছে, বাট তার পরিচয় আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না, কারণ ভাই একটু শাই, উনি ক্যামেরার সামনে আসবেন না। খাওয়া শুরু করব, প্রচন্ড ক্ষুধার্ত। আর আকবরিয়ার খাবারের থেকে যে ঘ্রাণ আসতেছে, এটা আসলে ভালো ঘ্রাণ বলতে হবে। কোন একটা জায়গায় খেতে আসলে এটা কতটুকু বেটার ঘ্রাণ শুনে আপনি বুঝতে পারবেন। ঘ্রাণে অর্ধভোজন একটা ব্যাপার আছে না। এদিকে কিন্তু আবার আমাদের ডাল চলে আসছে। এটা হচ্ছে পাতলা ডাল বলতে পারেন, বাট একেবারে পাতলা না, বেশ ঘন, মানে ভাতের সাথে বা মাংসের সাথে এই ডালটা খুব জমে। খাওয়া শুরু করতে ভর্তাই সবাই ব্যবহার করে, বাট আমি চিন্তা করছি ভর্তা আজকে একটু পরে খাই। অনেক আইটেম রয়েছে, মাছ দিয়ে শুরু করি। আর মাছের মধ্যে মাছের মুড়ি ঘন্ট, যে ডাল, ডাল দিয়ে এটা একটু নিই। এই এই ডালটা তো বেশ মুড়িঘন্ট আর একটু পাতলা করে নর্মালি আমি খেয়েছি, এটা একটু ঘন করে রান্না করেন। মুড়িঘন্ট দিয়ে বিসমিল্লাহ করা যায়, কি বলেন? বিসমিল্লাহ। মুড়িঘন্টের ভেতর তো ডাল আছে, মুগ ডাল দিয়ে করা। এর ভেতরে যে মাছের মাথা দিয়েছে, আপনি একদম মুখে দেওয়ার সাথে মাছের মাথার ওই ফ্লেভারটা আপনার মুখ ভরে যাবে। এটা দুর্দান্ত একটা মুড়িঘন্ট। মুড়িঘন্ট অনেক জায়গায় রান্না করে, তারা কি করে, একটা সার্টেন টাইম পরে গিয়ে মাছের মাথা অথবা একটু মাংস অ্যাড করে দেয়। এর কারণে ওই ফ্লেভারটা ডালের সাথে ভালোভাবে মিক্স আপ হয় না। কিন্তু এটাতে ডাল আর মাছের মাথার যে স্মেল, এটা এত সুন্দরভাবে মিক্স আপ হয়েছে, আপনি মুখে দিলেই বুঝতে পারবেন। খুব ভালো ডাল। কাঁকরোল ভর্তা, আচ্ছা এই ভর্তা আমি কোনোদিন খাই নাই। পটল ভর্তা খেয়েছি, বেগুন ভর্তা ভেবেছিলাম আমি প্রথমে, বাট এটা আসলে কাঁকরোল, নতুন জিনিস, খাওয়া যাক। কাঁকরোল ভর্তা যে খাওয়া যায় এটা আমার আইডিয়া ছিল না। ওনারা এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে সরিষার তেলও দেওয়া আছে, খুব সুন্দর করে ম্যাশ করছে, এবং ওই পেঁয়াজ একটু বেশি থাকার কারণে পেঁয়াজের ফ্লেভারটা একটু বেশি আসতেছে। হালকা একটা তিতা ভাবও আছে কাঁকরোল, খারাপ লাগে না, ভালোই লাগছে। এক পিস গলদা চিংড়ি নেওয়া উচিত না, যেহেতু দিল গলদা চিংড়ি, এক পিস খেয়ে দেখি। এটা আলু দিয়ে রান্না করা চিংড়িটা,
সিচুয়েশন চারজন বসেন।
হুম, চিংড়ি ভুনাটা আলু দিয়ে, এটা আপনি ভুনা বা চচ্চড়ি টাইপের বলতে পারেন, এটা আমার কাছে ঠিকঠাক লেগেছে। আর একটা মাছ আমাকে দিয়েছে, এটা গুচি বাইম, ছোট বাইম আর কি। এটা হচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজ দিয়ে, প্রবাবলি সাথে একটু আলু আছে, ভুনা করে মাছ দিয়েছে বেশ অনেকগুলো, চার পাঁচ পিস হবে। আমি এক পিস নিয়ে নিব। হ্যাঁ, অনেক পেঁয়াজ আর অনেক হচ্ছে আলু, খাওয়া যাক। এই মাছটা আমার পছন্দের মাছ, এটা বাইম মাছ, এগুলো আমার খুব ভালো লাগে।
হোটেলে ক্যাশে করতেছে না, এখন ম্যানেজার পদে।
আমার এলাকায়, আমার গ্রামে এই রান্নাটাকে বলে হচ্ছে পুরপুরা। পুরপুরা কেন বলে জানেন? এটা চচ্চড়ি টাইপেরই, কিন্তু অন্যান্য চচ্চড়িতে হালকা একটু ঝোল ঝোল থাকে, হালকা গ্রেভি থেকে যায়, কিন্তু পুরপুরাতে ইচ্ছাকৃতভাবে তরকারির যে তলাটা, এটা পোড়ায় ফেলানো হয় এবং ওই পোড়ানোর কারণে ওই একটা পোড়া পোড়া স্মেল খুব সুন্দরভাবে এখানে থেকে যায়। তো এটা তো ওই স্মেলটা আছে, আর এই আলু আর পেঁয়াজটা একসাথে পুরপুরা করার কারণে এটা অসাধারণ খেতে। যদি ছোট মাছ ট্রাই করেন, এটা মাস্ট ট্রাই। গুচি বাইম খুবই মজার হয়েছে এটা।
বগুড়াতে এটাই বলে, পুরপুরি বলে।
বগুড়াতে পুরপুরি বলে, পুরপুরি, রাজবাড়িতে বলে পুরপুরা।
পুরপুরি বলে। হ্যাঁ।
আমি বগুড়াতে, আমি আবারও বলতেছি, আগের ভিডিওতে বলছি যে বগুড়ার খাবারের স্বাদের সাথে আমাদের রাজবাড়ি এরিয়ার খাবারের স্বাদের সাথে মশলা, রান্নার প্রক্রিয়া বেশ মিল আছে, বেশ মিল। আর একটা মাছের আইটেম যেহেতু ছিল ওনাদের কাতলা মাছ, এই যে হচ্ছে সাইজ, এত বড় তো খাইতে পারবো না, এই পাশ থেকে একটু ভেঙে নিই আমি পেটির অংশ, আর ওনাদের এখান থেকে একটু ঝোল, একটা পটল দেয়া আছে, পটলটা নেই, এটা পেটির পিস, একটু পটল ভেঙে নিয়ে খাওয়া যাবে। মাছ একটু খেয়ে দেখি কেমন। মাছটা ভালো, মাছটা ফ্রেশ। কিছু জায়গায় আছে মাছ মুখে দেওয়ার সাথে আপনি বুঝবেন যে মাছ ফ্রেশ না, বাট এটা মুখে দিলে আপনি ওই ফ্রেশনেসটা বুঝবেন। অনেক দিন থাকলে ফ্রিজে মাছের থেকে একটা হালকা স্মেলের মতো চলে আসে, পরে ভাজি করার যাই করেন ওটা বোঝা যায়। এখানে ওইটা নাই, মাছটা ফ্রেশ আছে, তবে তরকারিটা এইটা আহামরি না। এরপরে কি নেওয়া যায়, চিকেন বাদ দিই আমি আজকে, গেস্টরা খাক চিকেন। এখান থেকে একটু ওনাদের স্পেশাল গরু ভুনা, এটা কিন্তু কালো ভুনা বলে না ওনারা, ওনারা বলছে এটা গরু ভুনা। ছোট ছোট পিস করে রান্না করা, ছোট পিস করলে আবার একটা সুবিধা আছে, আপনার মাংসের ভেতরে ওই মশলার ঘ্রাণটা ভালো মতো ফ্লেভারটা চলে যায়, এই জন্য অনেক জায়গায় ছোট পিস করে। মাংস খুব ভালোভাবে সেদ্ধ খাওয়া যায়। গরু ভুনাটা অনেক বেশি পেঁয়াজ দেওয়া আছে, হালকা একটা মিষ্টি ফ্লেভার আছে। তবে আমি গরু ভুনা প্রেফার করি একটু ঝালের দিতে, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু যে একটা হালকা মিষ্টি ফ্লেভার আছে, ওই জন্য এটা আমি একটু আমার কাছে অ্যাভারেজের দিকে থাকবে। বাট যারা মিষ্টি ফ্লেভার বা কম ঝাল খেতে চান তাদের জন্য আবার এটা ভালো হবে। এটা ওনাদের খাসির মাংস, দুই পিস দেয়া আছে, মাংসটা পড়েনি, আমি আগে একটু ঝোলটা দেখি।
মাংস থেকে আমি সবসময় ইম্পর্টেন্স বেশি দেই হচ্ছে ঝোলে। ঝোলটা খেতে সুস্বাদু হলে মাংস আপনার খুব একটা খারাপ লাগার কথা না, খাওয়া যায়। গরুর ঝোলের থেকেও খাসির ঝোলটা বেটার। খাসির মাংসের ঝোলটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য এক পিস মাংস নিয়ে নিলাম। খাসির মাংসের যে তরকারিটা, এটাতে একটা আচারি ফ্লেভার পাচ্ছি আমি, কাছাকাছি একটা ফ্লেভার, আচারি ফ্লেভারের কাছাকাছি ফ্লেভার, খেতে ভালো লাগছে। হুম, বাস বাস, না না না, আগে টেস্ট করে নিন। এটা হচ্ছে ওনাদের খাসির গরুর তেহারি এটা, হ্যাঁ খাসির বিরিয়ানি হচ্ছে এইটা, গরুর তেহারি খাই। এটা কিন্তু একদমই ওই যে ঢাকাই স্টাইলেই করা, মানে একদম সাদা সাদা, মশলার এরকম আহামরি কোনো বাহানা নাই, নর্মালি করা। চল ফ্লেভারটা কেমন দেখা যাক। হাজি বিরিয়ানি, হানিফ হানিফ বিরিয়ানি না, হাজিরটার সাথে এটা আমি কম্পেয়ার করতে পারি, এটা কাইন্ড অফ হাজির মতোই। আমাকে আকরাম ভাই বলতেছিল যে হাজির সাথে আপনি একটু দেখেন তো হাজির সাথে মিল আছে কিনা। মিল না, অনেক বেশি পরিমাণে মিল আছে। তবে এখানে হাজি বিরিয়ানিতে হচ্ছে সরষের তেলের ঝাঁজটা একটু কম থাকে, তো ওনাদের আবার ওই হাজি স্টাইলেই করা, ফ্লেভারটা মুখে দিলে এরকম আসে, সাথে আবার সরিষার তেলের একটু ঝাঁঝও আছে। তো এটা খেলে আপনি, আমি বলতেছি না এটা হাজির থেকে বেটার আর খারাপ এরকম ব্যাপার না, বাট এটা আলাদাভাবে অনেক অনেক ভালো একটা বিরিয়ানি। মানে তেহারি হিসেবে আপনি তুলনা করলে আমাদের তেহারি ঘরের তেহারি যারা খেয়েছেন না অরিজিনালটা, ওইটাতে আলু থাকে এবং ওইটাতে সরিষার তেলের ঝাঁঝ আরেকটু বেশি থাকে। তো এটা একদম মাঝামাঝি, হাজি আর তেহারি ঘরের তেহারির মাঝামাঝি লেভেলের এটা। আর একটা ব্যাপার হচ্ছে হাজিতে খাসির মাংস দিয়ে করে, তো এখানে খাসির মাংসের একটা স্মেল থাকে, স্মেল মানে ভালো স্মেল আর কি, খাওয়ার মতো। তো ওইটাও একটা আলাদা ফ্লেভার দেয়। এটা ওই রকম না, বাট রান্নার প্রক্রিয়ার চালের থেকে একটা হাজি হাজি টাইপ স্মেল আমি পাচ্ছি আসলে। এটা একদম লাজবাব ওনাদের এখানে, এটা খাওয়ার মতো একটা জিনিস। ওনাদের খাসির বিরিয়ানিটা একটু নেই, খাসির বিরিয়ানিটা আবার ওই রাইসটার ভেতরে যে মশলার একটা কালার সেটা আছে, ওইটা একদম হাজি স্টাইলে সাদা সাদা। এটা আবার একটু চলেন এটা খেয়ে দেখি। একটা দই দই ফ্লেভার আছে এটাতে, বেশ বেশি পরিমাণে টক দই এবং কিসমিস ব্যবহার করা হয়েছে। মানে এটা টক দই এবং কিসমিস, এই কিসমিস আছে দেখেন, তো এটা ব্যবহার করা হয়েছে। এই জন্য হালকা একটা দই ফ্লেভার প্লাস একটা সুইটনেস এটার ভেতরে আছে। তো আমার কাছে জিজ্ঞেস করলে রেকমেন্ড করতে বললে আমি ওনাদের গরুর তেহারিটাই রেকমেন্ড করবো। বাংলা খাবার যদি খেতে চান এই মাছের আইটেমগুলো খেয়ে দেখতে পারেন, ভালো। ওনাদের খাসির মাংসটার তরকারিটাও বেশ ভালো লেগেছে। আর একটা আছে খাসির নড়লে, ওটা এখনো খাওয়া হয়নি। এটাতে যে ঝোল টোল যা আছে ওগুলো আসলে আমি শুধু মাংসটা খেলে বুঝবো যে ব্যাপারটা কি। বেশ সময় নিয়ে ভাজা, তো ওই ভাজা ভাজা ফ্লেভার, আর এখানে মরিচও দেওয়া আছে ভালো মতো। তো যারা একটু ঝাল পছন্দ করেন এটা তাদের জন্য। ঢাকায় আমি যত জায়গায় খাসির এরকম রান খেয়েছি, খাসির লেগ রোস্টে আমি এই ঝাল ঝাল ফ্লেভারটা মিসিং, বাট এখানে এটা তো ঝাল ঝাল একটা ফ্লেভার আছে এবং এটা স্বাদ কমায় নাই, ভালোই করছে। I know এই সব খাবার আমরা তিনজন মিলে শেষ করতে পারবো না। তো আমি এখন যে কাজটা করবো ভাইয়া শুনেন, এটা একটু করা যাবে কিনা দেখেন তো। ধরেন এই যে এটা একটা আইটেম, এটা তো আমি খাইছি, এটার সাথে এক প্লেট ভাত দিয়ে একটা প্যাকেট করা যাবে?
তারপরে ধরেন এই, এই মাংসের সাথে এক প্লেট ভাত দিয়ে একটা প্যাকেট করে দিলেন, মানে করলে আমি কি করব, তাহলে একজনকে নিয়ে দিতে পারবো, ওই বাইরে অনেকে আছে ওনারা খেতে পারবে, কারণ আমার খাবারগুলো নষ্ট করে তো লাভ নেই। এটা কিন্তু ওনাদের, মানে এটা বগুড়ার যে দইয়ের জন্য মানুষ আসে সেটা না, এটা হচ্ছে টক দই। আমি টক দই কেন খাচ্ছি, ও অনেক বাইরে খাওয়া হচ্ছে, কারণ বগুড়াতে এসে তো আসলে বাসার খাবারের কোনো সম্ভাবনা নাই, তো প্রতিদিন তিন চার বেলা করে বাইরে খাচ্ছি, টক দইটা খুব দরকার। এটা তো অত টক না, টক দই আমি যেগুলো খাই সেগুলো যে টক, এটা অত টক না, মানে টক মিষ্টি বলা যায়। এটা খেতে খুব টেস্টি। আমি একদম খুব বেশি মিষ্টি দইয়ের থেকেও হালকা টক মিষ্টি দই আমার পছন্দের, এটা ওই টাইপের। এটা একদম পিওর টক দই, যেমন অনেক টক হয় যেগুলো, ওইগুলো না। আকবরিয়ার মিষ্টি দইও খাবো, বাট টক দইটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর যারা বাইরে আমার মতো অনেক বেশি খান, এদেরকে একটা কথা বলি কি, সকালবেলা রাতের বেলা চিয়া সিডটা ভিজিয়ে রাখবেন, সকালবেলা চিয়া সিডটা খেয়ে ফেলবেন, অথবা সন্ধ্যার সময় ভিজিয়ে রাখবেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে চিয়া সিড খেয়ে ঘুমাবেন। তাহলে হবে কি আপনার হজমটা ভালো হবে, আপনার পেটের সমস্যা, গাট একটু সুস্থ থাকবে। অথবা অথবা না, আর একটা অপশন আপনাকে বলে দিই, টক দই, পিওর টক দই বাসায় বানাইতে পারলে বেশি ভালো হয়। সেই টক দইটা আপনি প্রতিবার খাবার পর, একটা ভারী খাবার খেলেন, বাইরে খেয়েছেন, ওখান থেকে বাসায় এসে একটু টক দই খেয়ে নেন, দেখবেন আপনার পেটের যে অস্বস্তি এগুলো কমবে, আর খুব একটা ইফেক্ট করবে না ওই খাবারটা আপনাকে। ডেজার্ট আইটেম হচ্ছে অনেকগুলোই আছে, লাচ্ছি আছে, ফালুদা আছে, তো এইগুলো একটু এক্সক্লুসিভ। এটা হচ্ছে ওনাদের ফিনি, আর এইটা ওনাদের ডাবের পুডিং। উপরে পঞ্চান্ন লেখা কেন? দাম পঞ্চান্ন? ও আচ্ছা, এইটা প্যাকেটের উপরে পঞ্চান্ন টাকা লেখা। বগুড়ায় আসলে ডেজার্টে দইয়ের সাথে পাল্লা দিয়ে অন্য আইটেমের পেরে ওঠা আমার মনে হয় খুবই কঠিন। তো তারপরেও এখানে দুইটা আইটেম আছে, দেখি কি খেয়ে। ডাবের পুডিং, এই যে উপরে যে নরম নারকেল যেটা থাকে না, সেটা বেশ ভালোভাবেই দেয়া আছে। এই যে এখান থেকে নিন। একটা জিনিস ভালো লাগছে, তোমরা চিনির ব্যবহার খুব কম করছে I think. ওই ডাবের পানির ফ্লেভারটা অনেক বেশি। এটা হচ্ছে ওনাদের ফিনি, একটু খাওয়া যায়। আপনি মুখে দিলে বুঝবেন না যে আপনি ওই পোলাওয়ের যে চাল থাকে না ফিনির ভেতরে, ওটা আছে কি নাই, ওইটা মানে মিক্স হয়ে দুধের সাথে একদম ক্রিম হয়ে গেছে। আর ঠান্ডা হলে মনে হতো আইসক্রিম খাইতেছি। খাওয়া দাওয়া শেষ, আকবরেতে খেলাম, বেশ সুস্বাদু খাবার ছিল। এখন কাজ হচ্ছে এই খাবারগুলো আমাদেরকে দিয়ে দেন। চলেন কাকে দেওয়া যায়। খাওয়া দাওয়া করছেন?
না বাবা।
কয়জন আপনারা?
আমি।
এটা কে? তো খাবে না? এই যে এখানে অনেকগুলো খাবার আছে, দুজন মিলে খাই ফেলেন। এই যে আকবরিয়া হোটেল, এরা আজ একশো বছরের উপরে সময় ধরে প্রতিদিন রাতের বেলা এখানে তারা খাওয়া দাওয়া করাচ্ছে। তো এই জিনিসটা আমার এত ভালো লাগছে যে একটা হোটেল তারা ব্যবসা করছে, ঠিক আছে, হয়তো এইখানকার খাবার কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, এটাও খুবই স্বাভাবিক। কিন্তু এই যে মানুষকে বিনামূল্যে খাওয়াচ্ছে যারা খেতে পারছে না ঠিক মতো, অথবা খেতে পারে একবেলা ভালো খাওয়ার যাদের সামর্থ্য নাই, একটা হোটেলে আসলে প্রতিদিন রাত্রে তারা জানে যে এখান থেকে আমি খালি পেটে ফিরে যাব না, এর থেকে ভালো কাজ একজন ব্যবসায়ীর জন্য আর কি হতে পারে। তো আমার মনে হয় এই ভালো কাজের জন্যই এত বছর ধরে হোটেলটা চলে আসছে, মানুষজন পছন্দ করছে এবং ভালো ব্যবসাও করছে। এদের অবনতি কিন্তু নাই, দিন দিন তারা উন্নতির দিকে যাচ্ছে। কেন? কারণ মানুষকে দিচ্ছে, কিছু না কিছু দিচ্ছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। যারা বেশ বাইরে খাওয়া দাওয়া করেন দয়া করে এক্সারসাইজ করবেন, জিমে যান। যদি ফিট থাকেন ভবিষ্যতে আরো খেতে পারবেন, যদি ফিট না থাকেন আপনার খাওয়া দাওয়া একসময় ডক্টরের পরামর্শে বন্ধ করে দিতে হবে। আর আর একটা পরামর্শ থাকবে, যাদের সামর্থ্য আছে যখন যেখানে খাচ্ছেন আশেপাশে অসহায় মানুষ দেখলে, দরিদ্র মানুষ দেখলে, ক্ষুধার্ত মানুষ দেখলে তাদেরকে খাওয়ান। ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ঝড় বৃষ্টি হোক আর ইয়ে হোক, খাবার দিবি না।
এটা পাক শাক খরচপাতি এক্সট্রা, এটা পাক খরচপাতি লোকই, আর কোনো মিস নাই। ঝড়ি হোক আর তুফান হোক আর ঝড় হোক,
এরা আপনাদেরকে খাবার দিবেই।
ওটা মানুষের খাবার দিবি।